এই নিপীড়নের যে প্রধান যে ক্ষেত্র, সেই ক্ষেত্র হলো পাহাড়ে। সেই পাহাড়ে সামরিক বাহিনী বছরের পর বছর ধরে যে মিনি ক্যান্টনমেন্ট বানিয়ে রেখেছে, যে মিনি নিপীড়নের যে জায়গা তৈরি করেছে, তার বিরুদ্ধে আজকে সারা Bangladesh এ আলোচনা হওয়া উচিত, সারা Bangladesh এ আওয়াজ ওঠা উচিত।
উল্টো দিকে হাসপাতালের সামনে হামলা
এই আওয়ামী লীগের আমল থেকে শুরু করে আমাদের Bandarban এর লামায় যে আদিবাসী জনগোষ্ঠীর উপর যে ধারাবাহিক নির্যাতন হলো এবং এখনো যে ধারাবাহিকতায় চলছে, সেই নিপীড়ন নিয়ে বিচার চাওয়ার মতো আন্দোলন, সেই নিপীড়ন নিয়ে বিচার চাওয়ার মতো কথা আমাদের কাছে নাই।
এনাম মেডিকেল হাসপাতাল হতে আগুন বস্তা গুলি। গুলিবিদ্ধ করতে ভীতর ভবনে হামলা চালায়। ভাঙচুর করা হয় লোকসভার প্রবেশদ্বার। হামলাকারীর সন্ধান মেলেনি।
আমাদের খুব বেশি এই ব্যাপারগুলো নিয়ে ভাবতে আমরা দেখি না। আমরা দেখেছি এই Bandarban এর লামার যে ঘটনা, যে রাবার ইন্ডাস্ট্রিজের যে সন্ত্রাস, সেই রাবার ইন্ডাস্ট্রিজের সন্ত্রাস তো আজকের না।
দিক থেকে
আমরা বিভিন্ন সময় দেখেছি এরা Bandarban এর লামাতে অগ্নিসংযোগ করে, এরা হামলা করে, এরা মানুষকে তুলে নিয়ে যায়।
আহত দেখা
আবার রাষ্ট্রের যে প্রশাসন, রাষ্ট্রীয় যে আইন, সে আইনকে ব্যবহার করে মামলা করে। ফলে সব দিক থেকে যে আদিবাসী জনগোষ্ঠীর উপর যে তার নিপীড়ন, তার যে নির্যাতন, সেই নির্যাতনকে সে বৈধ রূপে প্রতিষ্ঠা করতে পেরেছে। তো এই নিপীড়ন, এই গণহত্যা, এই নির্যাতনের বিরুদ্ধে কথা বলার মতো কথা আমাদের রাষ্ট্রযন্ত্রের নাই। আমাদের চারপাশে যারা সুবিধাভোগী, যারা আন্দোলনের নামে একটা গৃহপালিত আন্দোলন গড়ে তোলেন, তারাও পাহাড় ইস্যুতে কথা বলতে চান না। কিন্তু আমি এখানে যারা পাহাড়ি ছাত্র পরিষদের নেতৃবৃন্দরা আছেন তাদেরকে ধন্যবাদ জানাতে চাই। তারা একটা ধারাবাহিক লড়াই চালিয়ে যাচ্ছেন, যে লড়াই আমার সারা Bangladesh এ হওয়ার কথা ছিল। আজকে সারা Bangladesh এ ধর্ষণ বিরোধী আন্দোলন হচ্ছে, নারী নিপীড়ন বিরোধী আন্দোলন হচ্ছে। আমরা বলতে চাই, এই ধর্ষণ বিরোধী, এই নারী নিপীড়ন বিরোধী আন্দোলন, এই নিপীড়নের যে প্রধান যে ক্ষেত্র, সেই ক্ষেত্র হলো পাহাড়ে। সেই পাহাড়ে সামরিক বাহিনী বছরের পর বছর ধরে যে মিনি ক্যান্টনমেন্ট বানিয়ে রেখেছে, যে মিনি নিপীড়নের যে জায়গা তৈরি করেছে, তার বিরুদ্ধে আজকে সারা Bangladesh এ আলোচনা হওয়া উচিত, সারা Bangladesh এ আওয়াজ ওঠা উচিত।
উল্টো দিকে সামনে
আমরা সেই আওয়াজটুকু তুলতে চাই। আমরা বলতে চাই, এখানে যে নিপীড়ন, নির্যাতন, যে ফ্যাসিজমের বিরুদ্ধে আন্দোলন হচ্ছে সারা দেশে, যে কথাগুলো হচ্ছে, তার বাইরে আমার পাহাড় না।
ভাঙচুর গুলিবিদ্ধ শিক্ষার্থী
এখানে নারী নিপীড়ন নিয়ে যে কথা হচ্ছে, তার বাইরে আমার পাহাড় না। এখানে যে রাষ্ট্রের সংস্কার হয়, সেটার বাইরে আমাদের পাহাড় না। কিন্তু আমাদের রাষ্ট্রযন্ত্র মনে করে যে পাহাড় এই Bangladesh এর অংশ না।
সেখানে গুলিবিদ্ধ হন নিহত আরমান।
আমাদের রাষ্ট্রযন্ত্র এখানকার আদিবাসী জনগোষ্ঠীকে একটা আলাদা জনগোষ্ঠী, ভিন গ্রহের জনগোষ্ঠী কিংবা একটা আদার বিষয় হিসেবে সে উপস্থাপন করে।
বুকের বাঁ পাশে গুলি লাগে, পিঠের বাম পাশ দিয়ে বেরিয়ে যায়।
ফলে তার যে নিপীড়নের দৃষ্টি, তার বিরুদ্ধে আমাদের দাঁড়াতে হবে।
ছাত্র জনতা থেকে গুলিবর্ষণ শিক্ষার্থী সংখ্যা।
আজকের এই সংহতি সমাবেশে আমরা বলতে চাই যে Bandarban এর লামাতে যে নিপীড়ন, যে নির্যাতন চলছে, সেই নির্যাতন নিপীড়ন অবিলম্বে বন্ধ করতে হবে।
ওই ভবন থেকে গুলি ছোটা হয়েছে।
যে আন্দোলনের নেতাদের বিরুদ্ধে যে মামলা হামলাগুলো হচ্ছে, সেটা বন্ধ করতে হবে।
এমন কিছু ক্লিপ থেকে ভবন থেকে প্রবেশ করে
আমরা ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে উচ্চারণ করতে চাই, যতই আদিবাসীদের উপর নিপীড়ন হোক, সেই নিপীড়নের বিরুদ্ধে এদেশের গণমানুষ ঐক্যবদ্ধ হবে। সেই ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানিয়ে আমার বক্তব্য শেষ করছি।